ও ভাই, তুই কি Glass লাগাইছস?
Ahmed Farabi. Yes, yes.
Mishkat Rahman, Al Mehrab Mishkat.
কি বলো অস্থির।
জায়গা অস্থির, অস্থির একটা প্লেস।
ভিডিও দেখে যদি আপনি মনে করেন এটা বান্দরবানের কোনো একটা পাহাড়ে ট্রেকিং করতেছি আমরা, তাহলে আপনি সম্পূর্ণরূপে ভুল, কারণ এটা কোনো বান্দরবন না কিংবা কোনো সাজেকেও না। এটা হইতেছে আমাদের সিলেটের জৈন্তাপুর উপজেলায় দরবস্ত ইউনিয়নের চতুল নামক এলাকায় অবস্থিত। এই জায়গাটা জাস্ট ট্রেকিং করার সময় ফিল আসতেছিল বান্দরবানে কোনো একটা পাহাড়ে হয়তোবা আমরা ট্রেকিং করতেছি। জাস্ট আমেজিং একটা ফিল অ্যান্ড আমেজিং একটা ভিউ নিয়ে এই জায়গাটা পুরোই একদম মাখন হয়ে রয়েছে। আপনি যখন নিচ থেকে আপনার উপরের দিকে তাকাইবেন তখন আপনার কাছে মনে হবে এইটুকুনি একটা পাহাড়, কিন্তু না, আপনি যখন পাহাড়ে ট্রেকিং করা শুরু করবেন তখন দেখবেন আপনার রাস্তায় যেন আর ফুরাইতেছে না। আর এটা মাটি থেকে আপনি মিনিমাম বর্তমানে আমরা যে পজিশনে যে অবস্থানে রয়েছি মিনিমাম এটা ১৫০০ ফিট উপরে হবে, এটা কনফার্ম। সো আপনার যদি পাহাড় ট্রেকিং করার খুব ইচ্ছা থাকে আর একটা বান্দরবনের ফিল নিয়ে নিতে চান, তাহলে আপনি চলে আসতে পারেন এই প্লেসে। এই প্লেসটা আপনার জন্য অবশ্যই রিকমেন্ডেড থাকলো। এইখানে আসার পর আমার মন থেকে শুধুমাত্র একটা কথা বলতে আপনিও বলতে বাধ্য, just looking like a wow. ভিডিওতে যতটা না সুন্দর তার চেয়ে কয়েক গুণ বেশি সুন্দর এটা বাস্তবে। সত্যি বলতে এখানে আসার পরে আনএক্সপেক্টেড ভিউ পেয়ে গেছি, কারণ এতটাও ভাবি নাই, এতটাও কল্পনা করি নাই যতটা আমরা বাস্তবে আসার পরে পাইছি। মানে আসলে আমাদের কল্পনার চাইতে বেশি পেয়ে গেছে এইখানে। আর আমার কাছে পার্সোনালি, আমার কাছে না শুধু আমার সব বন্ধুদের কাছে জায়গাটা ভালো লাগছে। ওরা রাস্তাতে আসতেছিল আর বলতেছিল জায়গাটা আসলে সুন্দর। আমরা কিন্তু একটুর জন্য মিস করে যেতাম জায়গাটা, কারণ আমরা বৃষ্টির জন্য ব্যাক করতে চাইছিলাম, কিন্তু না, বৃষ্টিতে মোটামুটি হালকা ভিজে এই জায়গাটাতে তারপরেও চলে আসছি। এটা আমাদের সবচেয়ে আজকের জন্য এটা আমাদের বেস্ট ডিসিশন ছিল, বৃষ্টি উপেক্ষা করে ভ্রমণ কন্টিনিউ করা।
উপজেলাতে পেয়ে যাবেন। আর এখানে যে ফটোশুট নিয়ে ব্যস্ত মিশকাত রহমান, দেন হচ্ছে
সাজে গেছি আমরা।
Mishkat Rahman, not Mishkat
Sujan,
vlog দেখবা, vlog দেখবা, vlog করি।
Rahman, Al Mehrab Mishkat.
আর হনো মামা চাবি হারাইলিছি, পাশে চাবি দোকানে পড়লো না, রাস্তা পড়লো না, পাইয়ার না।
আল মেহরাব মিশকাত। হ্যাঁ, আরেকজন বাইকের চাবি হারাই ফেলছে, চিল্লাইতেছে, ভিডিওতে চিল্লাইব না।
আমার পাশে চাবি হারাইলিছি, মাথাও তো নষ্ট।
এই যে এখানে রাহাত, দেন হচ্ছে এই যে, ও ভাই তুই কি
গাড়ি কার লোক নিতে কথা না পাশে,
Ahmed Farabi.
Glass লাগাইছস?
Yes, yes.
Yes yes.
Okay, okay.
আচ্ছা বল, ভিডিওতে যেরকম দেখছস ওইটার তুলনায় জায়গা কেমন এটা বল, তুই রিভিউ দে।
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
গাড়ি কার লোক নি
ভিডিও থেকে অনেক সুন্দর, বাস্তব অনেক সুন্দর,
তুমি কিছু বলো অডিয়েন্সের জন্য যারা ঘুরতে আসবে এখানে, কি বলো বল
ঠিক আছে, জায়গা অস্থির,
বাস্তব অনেক।
মিশকাত, কিছু বলো।
পাশে কার লোক নাই
অস্থির একটা প্লেস। কিন্তু প্লেসটা হইলো চতুল, এই ইয়েটার নাম কি জানি, তেন্দুই পাহাড় নাকি একটা, মানে এখানে স্থানীয়রা যারা আছে তারা খুব
তিন দুই পাহাড়। হ্যাঁ, তিন দুই না তিন দুই পাহাড় যেন।
বলতে পারে।
ভালোভাবে বলতে পারবে।
হ্যাঁ, আর এমনিতে ভিডিওতে আমরা গঙ্গার জম দেখছি, ওই নামে কেউ ওই প্লেস চিনেই না।
ਦੇਸੀ ਦੇਸੀ ਮੁੰਡਿਆਂ ਨੂੰ ਕਰਦੀ ਆ ਡਿਚ।
ਕਿੱਦਾਂ ਦੱਸਾਂ ਕਿਵੇਂ ਲੁੱਟਦੀਆਂ ਅੱਖਾਂ,
আমি এই পাহাড়ে সারাক্ষণ ট্রেকিং করতে চাই। যে আশেপাশে।
ਲੱਖਾਂ ਵਿੱਚ ਮੈਂ ਵੀ ਸੀ ਇੱਕ ਹਾਂ।
পরিশেষে আপনাদের জন্য একটাই রেকমেন্ডেশন, আসেন, ভালো লাগবে। যতটুকু এক্সপেকটেশন থাকবে আশা করি তার চাইতে বেটার এখানে উপভোগ করতে পারবেন। আর জায়গাটার লোকেশন দিয়ে দিচ্ছি আমি। জায়গাটার লোকেশন হচ্ছে জৈন্তাপুর উপজেলা, দরবস্ত ইউনিয়নে আপনার চতুল এলাকাতে অবস্থিত। এটা চতুল বাজার থেকে 10 মিনিটের মতো ভিতরে আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই হয়ে যাবে। 10 থেকে 15 মিনিট রাইড করলে আপনারা এই জায়গায় পৌঁছে যাবেন যদি বাইক হয়। আপনারা চতুল বাজারে আইসা স্থানীয় কাউকে অথবা যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করলে হবে গঙ্গারচং অথবা তিনদুই পাহাড়ের রাস্তা কোন দিকে। এরপরে যদি আপনাদের কোনো প্রবলেম মনে হয় আমার সাথে অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এক্সাক্ট লোকেশন পাশাপাশি সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। See you next again, bye bye.